Oh no!
বসো শালা বাবু, বসো।
বসো শালা। ওয়াও,
Oh no! Wow!
দুলা ভাই, জরিনারে আমি বিয়ে করুম।
এ জরিনারে আমি বিয়া করুম।
না দুলা ভাই, জরিনারে আমি বিয়ে করুম।
না দুলা ভাই, জরিনারে আমি বিয়া করুম। হুম
Oh no! মেয়ে হলো একখান, পাত্র দুইখান,
আমার কাছে একটা বুদ্ধি আছে। এই দুইজনের মধ্যে একটা খেলা হবে, সেই খেলায় যে জিতবে সেই এই পাত্রীকে বিয়ে করবে।
Oh no!
শালা বাবু,
তুমি কি এই খেলায় রাজি?
ও দুলা ভাই, আমি রাজি।
Oh no!
শালা বাবু, এই খেলায় কি তুমি রাজি?
হ দুলা ভাই, আমিও রাজি।
Oh no!
দুইজনই যখন রাজি তাহলে খেলা শুরু হয়ে যায়। হ্যাঁ, শুরু হয়ে যায়।
দুলা ভাই, ওই
দুলা ভাই কুমড়ার বিচিটা বাইর করেন। আমি কুমড়ার বিচি খেয়ে পিছন দিয়া বড় কুমড়া বাইর করুম। তুই তুই
দেখি তুই কি রকম মোটা কুমড়ে বের করা পারস।
Oh no!
No, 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 no.
তুই তুই
তুই তুই
দুলা ভাই, কচুর মুখে নিয়ে আসেন। আমি এই কচুর মুখে খাইয়া আমার পিছা দিয়া বিশাল এক বড় কচু বাইর করুম। তুই তুই
এ কচু বাইর করবো, বাইর কর তো দেখি।
তাহলে দেখ,
Oh no!
দেখ আমি কত বড় কচু বাইর করছি। তুই তুই
দুলা ভাই তাল নিয়ে আসেন।
হুম
আমি তাল খেয়ে আমার পিছন দিয়া তালের জুস বাইর করুম। তুই তুই
হুম
দেহি, তুই জুস বাই করে দেখা দেহি।
Oh no!
দেখলি তো? তুই তুই
দুলা ভাই নারিকেল নিয়ে আসেন, আমি এই নারিকেল খায়া আমার পিছন দেয়া নাড়ু বাই করুম। তুই তুই
এ আগে নাড়ু বাইর করতে দেই।
দেখলি তো? তুই তুই
দুলা ভাই আমার জন্য সাদা পানি নিয়ে আসেন তো, আমি এই সাদা পানি খাইয়া পিছন দিয়া কোকা কোলা বাইর করুম। তুই তুই
কোকা কোলা বাইর কর দেখি।
দেখলি তো? তুই তুই।